দেখছিস একভাবে। আরে দেখ দেখ অবস্থা দেখ।
ও একেবারে ধরে নিয়েছে।
আমার আমার হচ্ছে কালুর থেকে লালু ছোটো বোধ হয় না কি একই বয়সী?
একই বয়সী কিংবা ছোট হতে পারে, কেউ বড় না, এমন কিছু বড় না।
ওই জন্য মিলছে ওদের।
2 বছরের উপরে কেউ না।
না না, 2 বছর না, ওই জন্য মিলছে ওদের।
হুম, চামড়াটা ধরে নিয়েছে কালো।
ওই জায়গায় তো কামড়ায় ওরা, ওরা তো ওইখানেই কামড়ায়। ওই দেখ দেখছিস খেলছে কিন্তু এটা।
এটা তো খেলাই।
হ্যাঁ ওই দেখ
ও দেখাচ্ছে আমার দম, ও দেখাচ্ছে আমার দম।
মশায় ধরছে।
ছেলে কুকুর কিন্তু দুটোই, তাও লড়াই করে না, এটাই আশ্চর্য।
না না করে, ওটা খেলা করে, ওরা মশায় ধরছে।
এখন খেয়ে একটুখানি আরাম করবে কোথায়?
গলার নড়ুল ওইটা ধরে ওই জায়গাটা, বুঝছিস?
ও চুপ করে একটু ভেটকি মেরে নেয়। কালু
মশায় ধরছে পুরো মশা।
কালু আচ্ছা না মানে পানা
আচ্ছা না আমার না আছে না আমার না আছে না হবে না, এখন খেলছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ও এদিকে চলে।